আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আর আমার আম্মু যাচ্ছি জাতীয় স্মৃতিসৌধে। ঈদে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, শুধু মামার বাসায় গিয়েছিলাম। তো আম্মুকে বললাম, চলো না আম্মু, আমরা কোথাও ঘুরে আসি। আম্মু তো গরমে কোথাও বের হতে চাচ্ছিল না। আম্মুকে অনেকবার বলার পরে আম্মু নিয়ে আসলো জাতীয় স্মৃতিসৌধে। এই তো আমরা জাতীয় স্মৃতিসৌধে চলে আসলাম। এখন আমরা ভিতরে যাচ্ছি আর আমি খুবই এক্সাইটেড। 1971 সালের 16ই ডিসেম্বরে বাংলাদেশ বিজয় হয়েছিল। বিজয়ের জন্য 30 লক্ষ প্রাণ শহীদ হয়েছিল। এই 30 লক্ষ শহীদের স্মরণে জাতীয় স্মৃতিসৌধ তৈরি করা হয়। 30 লক্ষ শহীদদের জন্য আমার লক্ষ কোটি সালাম। আজকে আমরা স্বাধীন দেশের মানুষ, গর্ব করে বলতে পারি আমরা বাংলাদেশি। আমার দেশ বাংলাদেশ। ভিতরের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগলো। চারিপাশে ফুল গাছ, অনেক গাছপালা আছে, পাখির ডাক, সব মিলিয়ে খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখানে সব সময় মানুষের ভিড় থাকে। অবশ্যই আমরা বাঙালি, তাই একবার হলেও 30 লক্ষ শহীদদের স্মরণে তাই আমাদের জাতীয় স্মৃতিসৌধে আসা উচিত। এখন আমরা ঘোরাঘুরি করতেছি, সব দেখলাম। আর আম্মুকে বললাম, তুমি এতদিন আমাকে কেন নিয়ে আসো নাই? ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাচ্ছি বাসায়। ফুল দেখে আম্মুকে বললাম, আম্মু আমাকে ফুল কিনে দাও। তাই আম্মু ফুল চয়েস করতেছিল এবং দামাদামি করতেছিল। আম্মু আমাকে জিজ্ঞেস করতেছে যে তুমি কোনটা নিবা, আর আমি তো ভেবেই পাচ্ছি না যে কোনটা নিলে আমাকে ভালো লাগবে। ডিসাইডই করতে পারতেছিলাম না যে আমি কোন রঙের ফুলটি নিব। তো আম্মু পরে ডিসাইড করে দিল সাদা আর লাল রঙের ফুলটি নিয়ে নিতে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।